দুর্গাপুরের মধ্যে ৫টা শিব মন্দির, যেগুলোতে অনেকেই আসেন এই শিবরাত্রির দিন জল ঢালার জন্য। তার মধ্যে আমি নামগুলো পরপর বলবো, পুরো ভিডিওটা দেখতে হবে। আর যারা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ওম নমঃ শিবায়। আর আপনারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন যে কোন মন্দিরে আপনারা যাচ্ছেন শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। দুর্গাপুরে অনেক মন্দির আছে, শিবের মন্দিরও অনেক আছে। আর এই শিবরাত্রির দিন প্রচুর মানুষ বিভিন্ন মন্দিরে গিয়ে জল ঢালেন, যার যেখানে সুবিধা হয়। তবে তার মধ্যে বহু প্রাচীন মন্দির দুর্গাপুরের, সেটা কি নিশ্চয়ই আর বলতে হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কোন মন্দিরের রাস্তা। এটাই হচ্ছে সেই প্রাচীন বিখ্যাত মন্দির দুর্গাপুরের arrah rareswar shiv mandir। arrah Rareswar Shiv মন্দিরে বহু প্রাচীন কাল থেকেই বহু মানুষ আসেন পুজো দিতে। হ্যাঁ, এমনিতেও অন্যান্য দিনগুলোতেও বিশেষ করে সোমবারে অনেক মানুষ আসেন বিভিন্ন জায়গা থেকে, কিন্তু শিবরাত্রির সময় প্রচুর ভিড় হয়। আর একটা সময় হচ্ছে শ্রাবণ মাসের সোমবারগুলোতে কী যে লাইন পড়ে, এরকম ব্যারিকেড করে এবং এই ব্যারিকেডের মধ্যে লাইন পড়ে যায়, সামলানো মুশকিল হয়ে যায়। এই arrah Rareswar শিব মন্দিরের চারপাশের পরিবেশটাও অসাধারণ। সেই পুরনো দিনের গাছগাছালিগুলো দেখলেই মনটা যেন কেমন হয়ে যায়, বোঝাই যায় যে কত প্রাচীন এবং এখানে বাবা খুব জাগ্রত। আর এখানে পাশে বেদি আছে, সেখানেও অনেকেই পুজো করেন, পুজো দেন বিভিন্ন দেবদেবীর মূর্তিতে মালা ফুল দিয়ে এবং পুজোর নৈবেদ্য দিয়ে। আর এই প্রাচীন মন্দিরটা দেখেই বুঝতে পারছেন যে কী অসাধারণ লাগছে। তখনকার সময়ের ইট বা শিলা দিয়ে তৈরি এই সমস্ত মন্দিরগুলো সত্যি যেন অন্য রকমের, যে মন্দিরগুলো নতুন করে নির্মিত আর হয় না খুব একটা। আর দেখুন ভিড়টা, শিবরাত্রির সময় প্রচুর ভিড়। আপনারা কি কখনো এই মন্দিরে এসেছেন শিবরাত্রির সময় বা অন্য কোনো সময়? কখনো কি শিবের মাথায় জল ঢেলেছেন এই মন্দিরে এসে? এই মন্দিরের অবস্থান কোথায় সেটা নিশ্চয়ই নতুন করে বলতে হবে না, তবুও যারা দূর থেকে দেখছেন, যারা জানেন না তাদের বলে দিই। দুর্গাপুরের মুচিপাড়া থেকে যে রাস্তাটা সোজা বামুনাড়ার দিকে গেছে সেই রাস্তাতেই পড়ে এই শিবতলা মোড় বললেই অনেকে চেনে। সামনে NSHM কলেজও আছে, ওটাও একটা ল্যান্ডমার্ক। তবে বহু প্রাচীন এই মন্দির তো যে কেউ শিবতলা মন্দির বললেই বা রাঢ়েশ্বর শিব মন্দির বললেই বুঝে যাবে। তো আপনারা বিশেষ করে শিবরাত্রির দিন অবশ্যই একবার এসে দেখতে পারেন বা অন্য সময়ও আসবেন, খুব ভালো লাগবে। এর পরের যে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা কি চিনতে পেরেছেন? কেদারনাথের মন্দির কি, তাই তো? হ্যাঁ, এটা সেই কেদারনাথ না হলেও এটা কিন্তু দুর্গাপুরে কেদারনাথের মন্দির নামে পরিচিত হয়ে গেছে। কারণ এটা এক তো শিবের মন্দির, দ্বিতীয়ত কেদারনাথের মন্দিরের আদলে গড়া। দেখুন অনেকটা ওরকমই লাগছে না? আর এখানকার পরিবেশটা অসাধারণ, একদম জঙ্গলের মাঝ দিয়ে যেতে হবে, সাদা রাস্তা সিমেন্টের, তারপরে পাবেন আপনারা এই মন্দিরটা। চারদিকটা যে কি অসাধারণ। আর তার মাঝখানে দেখুন শুধু শিব মন্দির না, পাশে আবার মনসা দেবীর মন্দিরও আছে।
আর জয় বজরংবলীর মন্দিরও আছে। আর পাশে এরকম একটা দিঘি, মানে ছোট্ট একটা দিঘি মতো আছে। আর সামনে জায়গাটা বেশ খোলামেলা। এই মন্দিরটা আছে দুর্গাপুরের ডিপিএল যে বয়েজ হাই স্কুলটা আছে, ঠিক তার পাশের রাস্তাটা দিয়ে একটুখানি চলে গেলেই হবে, মানে ডিপিএলেই আছে দুর্গাপুরে কেদারনাথের শিব মন্দির। আর এটা কি বলুন তো? এটা একটা গাছ, কিন্তু গাছের তলাতেই আছে মন্দির, আর ভেতরেই আছে শিব ঠাকুর। আর এখানেও আসেন অনেকেই এই শিবরাত্রির দিন জল ঢালতে। এটা কোথায় আছে জানেন? দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের পাশ দিয়ে ঠিক সোজা যে আইকিউ সিটির রাস্তাটা গেছে, সেই রাস্তা দিয়ে সোজা যাবেন, আর কিছুটা এগিয়ে গিয়েই দেখবেন বাঁদিকে ইস্পাতপল্লী আর ডান দিকে একটা উল্টো দিকে রাস্তা চলে গেছে, যেটা পারদহি গ্রামের দিকে গেছে। আর সেখানেই আছে এই প্রাচীন মন্দিরটি। মন্দির তো নয়, এটা একদম গাছের গোড়ায় তৈরি, আর দেখতেও একদম অন্য রকমের। চারিদিকে অনেক গাছপালাও আছে এখানে। আচ্ছা, পরবর্তী একটা মন্দির দেখাই, যেটা খুবই রিসেন্ট তৈরি হয়েছে। মানে আপনাদেরকে আমরা নির্মাণের সময় বা যখন এটা প্রতিষ্ঠা হলো তখন দেখিয়েছি। দেখে কি চিনতে পারছেন? এই মন্দিরটার ওপরে যেটা আছে একটা বড় শিবলিঙ্গ, কিন্তু এখন কাপড়ে ঢাকা পড়েছে চারিদিকে ডেকোরেশনের জন্য। তো এই মন্দিরটা বেশ সুন্দর দেখতে হয়েছে। এটা আছে কোথায় জানেন? দুর্গাপুর মুচিপাড়া। মুচিপাড়ার পাশেই কল্পনা ইন বলে একটা রেস্টুরেন্ট আছে, মানে একটা হোটেল আছে, বড় হোটেল বা ভেজ একটা গ্র্যান্ড হোটেল আছে, ঠিক তার পাশেই এটা আছে। হ্যাঁ, খুব সুন্দর মন্দিরটা করেছে। আর সেখানেও বহু পুরোহিতরা মিলে এদিন পুজো করছিলেন উদ্বোধনের দিন। এখানেও অনেকেই এখন আসেন শিবরাত্রির দিন বা অন্য বিশেষ বিশেষ আর কি সোমবারগুলোতে। তো এখানেও খুব ভালো জাঁকজমকভাবে পুজো হয়ে থাকে। এই মন্দিরটাকে চেনা যাচ্ছে? বলুন তো এটা কোন মন্দির? বুঝেই গেছেন, শিব শক্তি ধাম। হ্যাঁ, খুব সুন্দর, অপূর্ব দেখতে। আর সন্ধেবেলা তো একদম দারুণ, অসাধারণ চমক থাকে লাইটের। এই দেখুন, ভেতরেও আমরা প্রবেশ করেছি। মন্দিরের বাইরেটাও যেরকম সুন্দর, ভেতরটাও খুব সুন্দর। এই মন্দিরটা হচ্ছে গোপাল মাঠ। হ্যাঁ, গোপাল মাঠের ঠিক মোড়টা জিটি রোডের পাশেই আছে শিব শক্তি ধাম। নামটাও অসাধারণ। বহু বহু মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসেন এখানে। বিশেষ করে শিবরাত্রির দিন তো একদম লাইন পড়ে যায়, অনেকে লাইন দিয়ে এই মন্দিরে ঢোকেন। আর ভেতরের এত সুন্দর লাগে মন্দিরটা, ঢুকলেই মনটাও যেন খুব শান্ত হয়ে যায়। মন্দিরের চারদিকটা দেখেই বুঝতে পারছেন কি অপূর্ব লাগছে, তাই না? তো আপনারা এই সমস্ত মন্দিরগুলোর মধ্যে কোন কোন মন্দিরটা ঘুরেছেন অবশ্যই জানাবেন। আর বিশেষ করে শিবরাত্রির দিন কোন মন্দিরে যাচ্ছেন শিবের মাথায় জল ঢালতে, ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। বাই।